বহরমপুর সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের বিশেষ উদ্যোগে জনগণের সুবিধার্থে চালু হলো এক বিশেষ আধার পরিষেবা। আপাতত চার দিন চলবে এই ক্যাম্প, বাইশে জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন বেলা দশটা থেকে বৈকাল চারটে পর্যন্ত নওদা ব্লক অফিসের গেটের ডান দিকে মাজহারুল ইসলামের ঘরে। এই বিশেষ ক্যাম্প সম্পর্কে জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মণ্ডল মধু কি বললেন শুনুন। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
এই আমি আমতলায় আছি, যাব। কম্বল নিয়ে গেছি তো। নওদা ব্লকের সমস্ত মানুষের সুবিধার্থে সাংসদ অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা আধার পরিষেবা, জন পরিষেবা মানুষকে প্রদান করছেন অধীর চৌধুরী। আমরা আমতলা বিডিও অফিসের নিকট মাঝারুলের ঘরে আমরা উনিশ টু বাইশ জানুয়ারি চার দিন ধরে এই নওদা ব্লকের নতুন আধার কার্ড থেকে শুরু করে আধার লিঙ্কেজ করা, মোবাইল লিঙ্কেজ করা, গ্যাসের যে সমস্ত কাজ আছে আধারের পরিষেবা, এটা সম্পূর্ণ বিনা পয়সায় হবে। গভর্নমেন্টের যে ফিজটা আছে সেই ফিজের যেটা লাগবে গভর্নমেন্টের কোষাগারে সেটা জমা পড়বে। আর আধার পরিষেবার যে সমস্ত কাজপত্র হবে সম্পূর্ণ অধীর চৌধুরীর উদ্যোগে চার দিন নওদা মানুষের স্বার্থে, বিনা স্বার্থে মানুষের জন্য তিনি এই আধার পরিষেবা প্রদান করছেন।
এখানে কটা থেকে কটা পর্যন্ত সময়?
এটা সকাল দশটা থেকে বৈকাল পাঁচটা অবধি আমাদের এই পরিষেবা চলবে চার দিন ধরে।
যে সমস্ত গ্রাহকরা আসবেন তারা কিভাবে এখানে মানে যোগাযোগ করবেন?
এখানে আমরা মাইকিং আমরা করেছি অলরেডি। আমাদের যে সমস্ত যারা সোর্সম্যান আছে, যারা নিচু স্তরের যারা আমাদের রিপ্রেজেন্টেটিভ আছে, তারা সমস্ত মানুষজনকে বলেছে। সকাল থেকে মানুষজন প্রচুর হয়েছে। আজকে হয়তো প্রথম দিন, কাল থেকে দেখবেন প্রচুর মানুষের এখানে এই কাজে মানুষ আসবে এবং আমরা এই কাজ মানুষের পরিষেবা দিয়ে যাব।
এর জন্য কারো কাছে নাম টাম লেখাতে হবে?
আমাদের এখানে ওই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, যে যেমন আসবে তার, আর নাম লেখানো হচ্ছে। আমাদের সুনীলদা আছে, এদের প্রত্যেকের নামটা লিখছে, লিখে আমাদের এই পরিষেবা তাদেরকে দেওয়া হচ্ছে।
সঙ্গে সমস্ত ডকুমেন্টস আনতে হবে?
হ্যাঁ, অবশ্যই ডকুমেন্টস না হলে তো আধার লিঙ্কেজ হবে না, ডকুমেন্টসটা অবশ্যই মাস্ট আনতে হবে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।